T P A eight four two single U S B fast charging, output power five volt three ampere, input power six volt থেকে চব্বিশ ভোল্ট, প্রায় সত্তর টাকা। Q C three single U S B fast charging, input power six volt থেকে বত্রিশ ভোল্ট, আউটপুট পাওয়ার চব্বিশ watt, three point four ampere, price আশি টাকা। Two channel U S B Q C three fast charging, input power six volt থেকে বত্রিশ volt, output power five volt চব্বিশ ওয়াট, প্রাইস দুশো পঞ্চাশ টাকা। Fast charging, input power five volt থেকে চব্বিশ volt, output power five volt চব্বিশ ওয়াট, প্রাইস তিনশো টাকা। কিউসি ফোর চার channel U S B fast charging module, input power six volt থেকে বত্রিশ ভোল্ট, আউটপুট পাওয়ার চব্বিশ watt, five volt three point four ampere, price তিনশো পঞ্চাশ টাকা। Q C four fast charging, input power six volt থেকে পঁয়ত্রিশ ভোল্ট, আউটপুট পাওয়ার ষাট ওয়াট, প্রাইস তিনশো টাকা। C T P zero one Q C three, input power ten volt থেকে তিরিশ ভোল্ট, আউটপুট পাওয়ার চব্বিশ ওয়াট, ফাইভ ভোল্ট, প্রাইস একশো সত্তর টাকা। বারো থেকে চব্বিশ ভোল্ট সাপোর্টেড, আপনার এটা থেকে ফাইভ ভোল্ট ফাস্ট চার্জিং বের হবে, প্রাইস দুইশো টাকা। সিকে সিএস পঁয়ষট্টি watt fast charging, input power আট ভোল্ট থেকে তিরিশ ভোল্ট, প্রাইস দেড়শো টাকা। তেইশ বারো থ্রি এম্পিয়ার ফাস্ট চার্জিং আশি টাকা price. Two S three S four S support করে, সিক্স ভোল্ট থেকে বারো ভোল্ট battery চার্জ দিতে পারবেন, প্রাইস একশো বিশ টাকা। Type C plus U S B two ampere fast charging, price আশি টাকা। চল্লিশ ছাপ্পান্ন, এটার প্রাইস হলো বিশ টাকা। এসি দুইশো বিশ ভোল্ট থেকে ইউএসবি ফাস্ট চার্জিং বের হবে, এটার প্রাইস হলো দুইশো বিশ টাকা। এখানে খুব ভালো মানের আপনার কম্পোনেন্ট দেওয়া আছে, খুব ভালো ফাস্ট চার্জিং হবে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক কোঅপারেটিভ মার্কেট, থার্ড ফ্লোর, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমাদের।